যে কোনো একটা চোদ্দো চল্লিশ পিএইচডি ওপেন করতে হবে। আমি যে কোনো একটা চোদ্দো চল্লিশ পিএইচডি ওপেন করছি। কোথা আছে আমার চোদ্দো চল্লিশ পিএইচডি ওপেন করছি, চোদ্দো চল্লিশ ধরো রাইসে এটাই ধরো ওপেন করলাম, এটা ওপেন করলাম। এবার এটার আমরা সাইজটা হচ্ছে দেখে নিচ্ছি, এটা সাইজটা আমরা দেখে নিচ্ছি। দেখো চোদ্দো চল্লিশ তিনশো ডিপিআই আছে, এটাকে আমি ধরো বারো ছত্রিশ করব, তাহলে চল্লিশের জায়গায় হচ্ছে ছত্রিশ, আর হচ্ছে যেখানে চোদ্দো আছে সেখানে বারো। তোমরা করতে গেলে এখানে হবে না, এটা বারো করলে এটা বেরিয়ে যাবে, এটা বের করলে এটা বেরিয়ে যাবে। এইখানে লক হয়ে থাকে, ওই জন্য সমস্যাটা। এই লকটাকে তুলে দিবে, এই যে লকটাকে, এই লকটাকে তুলে দিলেই এরকম লক না হয়ে যায়, ব্যাকেট না দিয়ে তুলে দিবে। তুলে দিলে যখন যে যত খুশি ইচ্ছা এখানে টাইপ করতে পারবে, কিছু চেঞ্জ হবে না, যত খুশি ইচ্ছা টাইপ করবে সেই সাইজে। যদি নয় চব্বিশ করতে যাও তাহলে এখানে চব্বিশ করবে আর এখানটা নয় করে দিবে। এবার ওকে করে দিলে এটা সেই সাইজ হয়ে যাবে। যেহেতু এরা চোদ্দো চল্লিশ থেকে বারো ছত্রিশ করবো, তাই এটা বারো ছত্রিশ করে এখানটা খালি ওকে করে দিবে। ব্যাস, একটু এটা টাইম নিবে, যার যেরকম কম্পিউটারে পাওয়ার সেই অনুযায়ী কমে। আমার এটা হয়ে গেছে, মেপে দেখা যাক। দেখো ছত্রিশ বারো ছত্রিশ, চোদ্দো চল্লিশ বারো ছত্রিশ হয়ে গেল। Thank you.